বাচ্চাদের জন্মগত হৃদরোগ অর্থাৎ কনজেনিটাল হার্ট ডিজিজের লক্ষণ এবং উপসর্গসমূহ কী কী? বাবু জন্মের পরই কালচে হয়ে যায় অথবা নীল হয়ে যেতে পারে। নাম্বার টু, বাবুর জন্মের পর হার্ট রেট অনেক বেশি থাকতে পারে অথবা অস্বাভাবিক রকম কম থাকতে পারে। নাম্বার থ্রি, বাবু যখন বুকের দুধ টেনে খাবে তখন দেখা যাবে যে অনেকক্ষণ ধরে বুকের দুধ টেনে খেতে পারবে না, কিছুক্ষণ টানার পরই বাচ্চার মাথা ঘেমে যাবে। নাম্বার ফোর, পরবর্তীতে বাচ্চার ফিডিং ডিফিকাল্টি ডেভেলপ করবে, দেখা যায় যে বাচ্চার যে পরিমাণ খাওয়ার প্রয়োজন ওই পরিমাণ খাবার বাবু খেতে পারে না। নাম্বার ফাইভ, বাচ্চার গ্রোথ ফেলিওর হবে, অর্থাৎ বাচ্চার ওজন এবং উচ্চতা ঠিকমতো বাড়বে না। নাম্বার সিক্স, বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা, কাশি এবং শ্বাসকষ্ট লেগেই থাকবে। নাম্বার সেভেন, বাচ্চা যখন খেলাধুলা করবে বা দৌড়াদৌড়ি করবে অল্পতেই হাঁপিয়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার শ্বাসকষ্ট পর্যন্ত শুরু হতে পারে। নাম্বার সেভেন, আর একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে বুকে ব্যথা পর্যন্ত হতে পারে, টেক এবং বুকে ব্যথা এবং বুক ধড়ফড় পর্যন্ত করতে পারে। নাম্বার এইট, অনেক সময় দেখা যায় যে বাচ্চা অতিরিক্ত খেলাধুলা করার পরে বাচ্চার শ্বাসকষ্ট হয় এবং বাচ্চার ঠোঁট, তারপর হচ্ছে জিহ্বা, হাতের নখ এবং পায়ের নখ অতিরিক্ত পরিমাণ নীল হয়ে যায় এবং পরবর্তীতে বাচ্চা যখন কিছুক্ষণ রেস্ট নেয় পরবর্তীতে এই নীলাভ ভাবটা কিছুটা দূর হয় এবং শ্বাসকষ্টটা কমে যায়। নাম্বার টেন, বাচ্চাদের বুকে অস্বাভাবিক রকম শব্দ হয়, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় মারমার। এটা আসলে একজন ডক্টরই আইডেন্টিফাই করতে পারে। এরকম লক্ষণ যদি কোনো বাচ্চার দেখা যায় তাহলে দেরি না করে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ মতো বাচ্চার একটা Echocardiography করা উচিত। ধন্যবাদ।